খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রোজ চা যেত অফিসে, বলা হতো টাকা মাসের শেষে দেয়া হবে। এভাবে বিল হতে থাকে লম্বা, বকেয়া গিয়ে দাঁড়ায় 14,000 টাকা। অভিযোগ খোদ পূর্ব মেদিনীপুর জেলা মহিষাদলের ব্লক প্রশাসনের বিরুদ্ধে। বকেয়া টাকা পেতে গিয়েছিলেন দোকানদার, কিন্তু তাতে বিডিও যা বললেন তাতে অবাক হওয়ার মতো আরো বই কি। দোকানদারের দাবি, বিডিও নাকি বলেছেন দলিল দেখালেই নাকি মিলবে টাকা। অভিযোগ অস্বীকার করে পাল্টা বিডিওর দাবি, অতিরিক্ত দাম ধরে বিল করায় এই বিপত্তি। জানা যাচ্ছে, সরকারি অফিসে টেন্ডারের বিল পাশ হতে নানান ঝক্কি সামলাতে হয় ঠিকাদারদের। এমন অভিযোগ শোনা যায় অনেক সময়। বিলের টাকা নিয়ে বিভিন্ন গরমিলের অভিযোগ ওঠে নানান সময়, কিন্তু চায়ের দোকান থেকে চা খেয়ে সেই বিল মাসের মাস ফেলে রাখার নজির বোধহয় খুব একটা নেই, অন্তত তেমনটাই বলছে দোকানদারেরা, তাও আবার সরকারি অফিসে। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের ব্লক প্রশাসনের ছোট একটি চায়ের দোকানের বিল বাকি 13,600 টাকা। সূত্রের খবর, দিনের পর দিন ব্লক এবং পঞ্চায়েত সমিতির নানা মিটিংয়ে চায়ের পাশাপাশি খাওয়া হয়েছে বিকু, কসপিট, মশলা মুড়ি প্রভৃতি। মহিষাদল পঞ্চায়েত সমিতির অনুমোদিত ক্যান্টিনের কর্মীদের অসুস্থতার জন্য বেশ কয়েক মাস বন্ধ ছিল এই ক্যান্টিন। সেই সময় পঞ্চায়েত সমিতির কিছু দূরে হিজলির টারডাল ক্যানেলের গাড়ি গড়ে ওঠা নন্দমাইতির এই চায়ের দোকান থেকে চা, বিস্কুট, কফি, মশলা মুড়ি প্রভৃতি অর্ডার মাফিক যেত অফিসে। সেই বিল প্রায় 14,000 টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না নন্দমাইতি। এমনকি বকেয়া বিল পেতে একাধিকবার ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েও সেই টাকা মেলেনি। আর এতগুলো টাকা না পেয়ে সমস্যায় পড়েছেন এই পৌর চাওয়ালা। এমনিতেই বকেয়া চাইতে গেলে বিডিও তাকে ধমক দিয়ে দোকান ঘরের জায়গার কাগজ দেখা চেয়ে বললেন দাবি ওই পৌর চাওয়ালার। চা বিক্রেতা নন্দমাইতির বক্তব্য, আমাকে অর্ডার দিত, আমি খাবার সরবরাহ করতে থাকি, ওদের অফিসে ক্যান্টিন রয়েছে, কিন্তু ক্যান্টিনের মালিক অসুস্থ হয়ে যান। তারপর বিডিও আমাকে বলেছিলেন ক্যান্টিন বন্ধ, তুমি তোমার দোকান ঘরে খাবার রাখো, তোমারও লাভ। পরে আবার ক্যান্টিন খোলে, তখন আমি বিলগুলো সাবমিট করি। আমাকে প্রশ্ন করেছেন কফি কিভাবে 20 টাকা করে হয়। আমি বললাম 70 টাকা করে তো দুধ কিনি, কফি 20 টাকারই হয়। আমার কাছে তখন দোকানের কাগজপত্র দেখতে চাইলেন, আমি তাও দেখালাম। তারপর আমার মেয়ে যায়, মেয়েকে বলে জায়গার দলিল দেখাও। দলিল কোথায় পাবো, এ তো সেচ দপ্তরের জায়গা। তারপর বলে দলিল না হলে টাকা দেবো না। তবে বিষয়টি এমন নয় বলে মহিষাদলের বিডিও বরুণাশী সরকারের দাবি, আমি আসার আগে এই ঘটনা ঘটেছে, ওর যে অভিযোগ করেছেন তা ভিত্তিহীন। ও যে পরিমাণ টাকা বকেয়া বলছে আদতে তা নয়। যেহেতু সরকারিভাবে সরকারি জায়গায় যারা রয়েছেন তাদের যেহেতু তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে, তাই ওকে দোকানের জায়গায় কি কাগজ আছে তা আনতে বলা হয়েছে। যে টাকা বলছেন ওই টাকা বাকি নেই, খুব বড় জোর 4,000 টাকার মতো বাকি রয়েছে। ও সব জিনিসই দাম বাড়িয়ে লিখেছে। ইতিমধ্যেই বকেয়া টাকা পাওয়ার জন্য মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাসের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছেন নন্দ মাইতি। শিউলির দাবি, আবেদন পেয়েছি, বিডিওর সঙ্গে কথা বলে ব্যবস্থা করা হবে। আর এই ঘটনার সামনে আসায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রদীপ দাসের বক্তব্য, একটি চা দোকানদারের এই টাকা না দিয়ে অমানবিকতার পরিচয় দিয়েছে মহিষাদল ব্লক প্রশাসন। Bureau report.